হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level 4 block B shop Molla Mobile BD. আর মোল্লা মোবাইল বিডি মানে কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সুপার মিন্ট কন্ডিশনের প্রোডাক্ট আছে। যারা ভাবছেন ইনটেক ফোন নেবেন তারা কিন্তু চাইলে আজকে ইনটেক ফোনও নিতে পারবেন। এছাড়া ইউজ ফোনের কালেকশন কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, একদম ফ্রেশ কন্ডিশন, রিজনেবল প্রাইসে থাকবে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় শরীফ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, রাজু ভাই ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। আপনি তো ভাই বরাবরই ভালো অফার দেন, আজকের ভিডিওতে কেমন অফার থাকবে?
আজকেও চেষ্টা করুন ভাই কমায় রাখার জন্য, অর্থাৎ ভাই লাভ ছাড়া তো দেওয়া যাবে না, হয়তো বেশি না করে সীমিত লাভ আকারে আপনারা দিতে পারবো।
কমায়া সীমিত লাভ করবেন ইনশাল্লাহ। ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন
অবশ্যই আপনারা যারা ঢাকার বাইরে নেবেন 64 জেলাতে আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। যারা কুরিয়ার করে ঢাকার বাইরে নেবেন তারা আগে অগ্রিম 1020 টাকা পে করবেন, বাদ বাকি টাকাটা ওখান থেকে দিয়ে আপনারা ফোন লাগলে দেখা ওখান থেকে উঠায় নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই। আর অবশ্যই আমাদের ফোনের 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর হলো 10 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ 2 বছর ওয়ারেন্টি সার্ভিস এবং 10 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। অর্থাৎ যারা ফোন নেবেন আপনারা নিশ্চিন্তে নিতে পারেন ভাই। অনেকে ফোন দিয়ে বলে ভাই আসলে কি এটা লিগেল? ভাই আপনারা বিশ্বাস না হলে যমুনা ফিউচার আইসে আপনারা আমাদের দোকানগুলো সবগুলো দেখা যান, কোনো 2 নম্বরের কিছু নেই এখানে ভাই। অবশ্যই অথেন্টিক এবং ভালো ফোনটা আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করুন ভাইয়া।
ইনশাল্লাহ। শপের ফুল লিস্টটা বলে দিয়েন
যারাই ভিডিও করে ভাই অবশ্যই তারা মনে করেন মানে আপনাকে সঠিক যে প্রোডাক্টটা আছে ওটা দেওয়ার চেষ্টা করে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ
কেউ কোনো দোকানদার চায় না যে একটা কাস্টমারের খারাপ প্রোডাক্ট দিয়ে তার দোকানের মান নষ্ট করুক। তো কাজে আমাদের দোকানের অ্যাড্রেস হলো যমুনা ফিউচার পার্ক এবং লেভেল 4 এবং ব্লক বিতে মোল্লা ফোন মোবাইল বিডি। আপনারা যারা দোকান খুঁজে না পাবেন অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসতে পারবো, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ।
কালো colour, red colour, blue colour, তারপরে আপনার সিলভার কালার, এখনো দেখেন পলি পর্যন্ত এগুলো খোলা হয় নাই, মানে একবারে সুপার ফ্রেশ কন্ডিশন এবং ওয়াটার প্রুফ ভাই।
সব কালার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াটার প্রুফ সহ আছে না?
হ্যাঁ হ্যাঁ, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, 6 GB RAM, হ্যাঁ 164 জিবি রোম।
আচ্ছা, সনি এক্সপিরিয়া 5 10টা দেখে একটা নিতে পারবেন। আচ্ছা, 6 64 6 জিবি র্যামের ফোন থাকবে কত আজকে?
জি, এটা ভাই একবারে ফিক্স করে দেবো 13,000 টাকা ভাই লাস্ট প্রাইস ভাই।
12 পাস করা যায় না ভাই আজকে?
না এখন অনেক সময় ভাই একটু কম প্রাইস হয়, একটু বেশি হয়, এদিক সেদিক হইতে পারে ভাই, সবসময় তো এক রেট দেওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সপিরিয়া 5 আজকে অনলি কিন্তু 13,000 টাকা, 6 জিবি র্যামের ফোন অনলি 13,000 টাকায় ওয়াটার প্রুফ সহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ 13,000 টাকা ভাই। জি আচ্ছা, এরপরে আছে আপনি গিয়ে 5 Mark 3 ভাইয়া, 5 Mark 3 8 128 GB Snapdragon 888 processor.
এরপরে ভাই 5 Mark 3। আচ্ছা আচ্ছা, Snapdragon 888 প্রসেসর,
হ্যাঁ আপনার গিয়ে ডাই আপনার এই যে একটা কালার আছে, একটা কালার আছে, হ্যাঁ হ্যাঁ অস্থির কালার, মানে এই কালারটা চলে বেশি ভাই।
এই কালারটাও কিন্তু অস্থির কালার না? আচ্ছা, সনি এক্সপিরিয়া 5 Mark 3 থাকবে কত আজকে?
আর কি যেটাকে বলে, এটা ভাই একবার আপনার জন্য 19 করে দেবো লাস্ট ভাই।
হ্যাঁ, টাইটানিয়াম। 18 বাস ভাই, 18 বাস, 18 বাস
না না ভাই, 19-এর কম হবে না। 18 5 দেওয়া যায়, যদি আনফ্রেশ থাকে ভাই, দাগ দুগ থাকে সেই ক্ষেত্রে দেওয়া যায়।
বুঝছি, আজকে দিয়ে দেন আজকে
অনেক সময় দেখা গেছে দাগ দুগ হলে আমরাও কমাই দিয়ে দিই।
18,500 টাকায় Sony Xperia 5 Mark 3 ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ
আচ্ছা, এরপরে আছে আপনি গিয়ে 10 Mark 4 ভাইয়া, eSIM সহ, হ্যাঁ 4 একদম ফুল ফ্রেশ কন্ডিশন, অনলি যারা নেবেন 16,000 টাকা পড়বে ভাই তাদের জন্য।
10 Mark 4। আচ্ছা, 10 Mark 4 থাকবে কত আজকে? 16,000 টাকা।
জি, 16,000 টাকার মধ্যে পড়বে।
আচ্ছা, 10 Mark 4 কিন্তু অনলি 16,000 টাকা। এটা কিন্তু আপনার ডুয়েল সিম ইউজ করার সুবিধা আছে, ঠিক আছে ইনশাল্লাহ।
জি, তারপরে এই দুইটা প্রোডাক্ট আছে 10 Mark 2 ভাইয়া, 10 Mark 2 4 64 GB, হ্যাঁ কোয়ান্টিটি আছে, কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
10 Mark 2 কালার আছে, কোয়ান্টিটি আছে না? আচ্ছা, কত থাকবে আজকে?
এটা অনলি 12,000 টাকা রাখতে পারবে লাস্ট, ঠিক 12,000 টাকা ভাই।
অনলি 12,000 টাকা। আচ্ছা, অনলি 12,000 টাকা কিন্তু 10 Mark 2 পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এরপরে আছে আপনাকে একটা আছে 1 Mark 3, 12 GB 256 GB ভাইয়া, 256 জিবি যারা নেবেন একবারে ফিক্স 28,000 টাকা করতে পারবো।
এরপরে 1 Mark 3। আচ্ছা, 1 Mark 3 12 GB 256 GB কত থাকবে আজকে? 28,000 টাকা 1 Mark 3 না 27 পাস করবেন?
জি জি, না ভাই 250 কম পারবো না দাদা ভাই, একবারে ফিক্স 28,000 টাকা।
28,000 টাকা বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
আচ্ছা, এরপরে দেখে স্যামসাং এর মধ্যে, স্যামসাং যারা নেবেন একটু ফ্ল্যাগশিপ প্রোডাক্ট, হ্যাঁ 1 আলট্রা 12 জিবি 256 জিবি, একবারে full super fresh condition ভাইয়া।
স্যামসাং ওয়ান আলট্রা। আচ্ছা, full super fresh condition.
হ্যাঁ, এরা যারা পারচেজ করবেন তাদের জন্য একবারে ফিক্সড প্রাইস 43,500 টাকা রাখতে পারবে, 12 256 জিবি।
আচ্ছা, 43,000, 12 জিবি 256 জিবি, 43 করে দেন ভাই আজকে।
আচ্ছা, করলাম জান আপনার জন্য আজকে ভাই।
আচ্ছা, 43,000 টাকায় 12 GB 256 GB Samsung S21 ultra. এরপরে 2 আলট্রা নাকি
বরাবরই চেষ্টা করি আপনার ভিডিওতে ভাই, যখনই ভিডিও করি চেষ্টা করি কমায় দেওয়ার জন্য ভাই, তারপরে তো লাভ ছাড়া তো আর দেওয়া যায় না ভাই, কিছু তো লাভ করতে হয়।
অফার দেওয়ার জন্য
আচ্ছা, এরপরে আছে S22 ultra ভাইয়া, এটা 12 256 জিবি, একবারে মানে পুরা পুরা ফ্রেশ কন্ডিশন, সুপার ফ্রেশ, একবার সুপার ফ্রেশ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। S22 ultra পুরো ফ্রেশ কন্ডিশন আছে না?
এরা যারা নেবেন 58,500 টাকা করবো তাদের জন্য।
58,500, 58 করে দেন আজকে, 58 করে দেন,
জি ভাই, 58 করলে ভাই বেশি লাভ থাকে না ভাই।
থাকার লাভের দরকার নাই, দিয়ে দেন।
আচ্ছা, করলাম আপনার জন্য, করলাম যান।
আচ্ছা, স্যামসাং S22 ultra 12 GB 256 GB only 58,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
জি জি, এরপরে আছে S21 ভাইয়া, হ্যাঁ S21 8 GB 256 GB ভাইয়া।
ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ S21। আচ্ছা, 8 জিবি 256 জিবি কত দিবেন আজকে?
হ্যাঁ, আপনি গিয়ে সিলভার কালার আছে, তারপর হোয়াইট কালার আছে।
আচ্ছা,
এটা যারা নেবেন অনলি ফিক্সড প্রাইস ভাই 28,500 টাকা করবো, 28,500।
অনলি কত? 28 করে দেন আজকে, 28 করেন।
আচ্ছা, করলাম 28 আপনার জন্য,
আচ্ছা, স্যামসাং S21 8 GB 256 GB only 28,000 টাকা, বেস্ট প্রাইস।
28,000 টাকা।
27 28 হাজার টাকায় ফোন নিতে চাইলে এগুলো দেখতে পারেন, কারণ এগুলো স্ন্যাপড্রাগন 888 প্রসেসর পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এগুলো ভাই মার্কেট প্রাইস, হ্যাঁ সার্চ দিলে এখন 1 লক্ষ টাকার উপরে ভাই এগুলা ফোন।
এখন 1 লাখ টাকার উপরে ফোন, মানে 1 লাখ টাকার উপরের ফোন এত কমে পাচ্ছেন, এটা হলো আসলে ভাবার বিষয়। আর Samsung S23,
S23, হ্যাঁ S23 এটা ভাই হ্যাঁ 8 জিবি 256 জিবি এবং ফিজিক্যাল ডুয়েল সিম ভাইয়া, ফিজিক্যাল ডুয়েল সিম, এটা 53 করে দেবো ভাই লাস্ট, একবার 53,000।
Samsung S23 জোস একটা ডিভাইস। আচ্ছা, ফিজিক্যাল ডুয়াল সিম কত দিবেন আজকে? 53,000। আচ্ছা, স্যামসাং না একটু কমাই দেন, 52 করে দেন।
এটা ভাই একদম অথেন্টিক ভাই, আপনি কালারটা দেখেন ভাই, মানে একবারে ফুল ফ্রেশ কন্ডিশন দাদা।
বুঝছি বুঝছি, 52 করে দেন আজকে।
আচ্ছা, করলাম 52,000 টাকা যান আপনার জন্য।
আচ্ছা, 52,000 টাকা স্যামসাং S23 8 GB 256 GB, আবার 8 128টা, 8 128টা আপনি 49, 50-এ পাবেন, ঠিক আছে?
Physical dual. জি জি।
যেহেতু 256 জিবি 2000 টাকা বেশি। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো ভাই S22 ভাইয়া।
S22।
S22 5G, এইটাও 8 জিবি 256 জিবি ভাইয়া।
আচ্ছা, একটা ভালো অফার দিয়ে দেন আজকে।
একবারে এটা যদি নেন আপনার জন্য ভাই ফিক্সড একবারে 35,500 টাকা লাস্ট।
8 জিবি 256 জিবি।
লাস্ট 35,500 টাকা ভাই।
আচ্ছা, 8 GB 256 GB Samsung S22 35 5।
জি, একবারে মানে অল্প লাভে ভাই, একদম সীমিত লাভে ভাই।
Next কোনটা দেখবো আমরা? অল্প লাভে, ওইটা অফার ভালো হয়েছে।
আচ্ছা, এরপরে আছে আপনাকে S20।
S20।
S20 যারা নেবেন 12 জিবি 128 জিবি কার্ভ ডিসপ্লের মধ্যে, মানে খুব হ্যান্ডি সেট এগুলা, হ্যান্ডি এগুলো ফোনগুলো খুবই চলে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, খুবই হ্যান্ডি স্যার। হ্যাঁ হ্যাঁ, থাকবে কত আজকে?
এগুলো ভাইয়া একবারে ফিক্সড 22,500 টাকা করে দেবো ভাই।
22 করে দেন আজকে, 22 করে দেন।
না না ভাই, 22 পাঁচ ভাই, ভাই 23 করে সেল করে আপনার জন্য 22,500 টাকা ভাই।
পারবেন পারবেন, 22 পারবেন। 22 22 22, 22,000 টাকা S20 থাকবে, থাকবে 22,000 টাকায় S20 12 128 GB.
22 করলে ভাই থাকবে না কিছু ভাই। আচ্ছা করলাম যান।
Colour আছে, কোয়ান্টিটি আছে, দেখেন অনেকগুলো আছে, কিন্তু 10টা দেখে একটা নিতে পারবেন, এরকম কন্ডিশনে আছে।
আচ্ছা, এরপরে আছে আপনি গিয়া S20 plus ভাইয়া।
S20 plus.
এখনো দেখেন পিছনে পলিটা পর্যন্ত ওঠে নাই, এতটা ফ্রেশ ভাই, দেখছেন পুরো একবারে ফ্রেশ।
আচ্ছা, পলিটলি করা আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে কিন্তু, একদম ফ্রেশ না?
এটা 12 জিবি 128 জিবি ভাই S20 plus, এটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, S20 plus কত দিবেন আজকে?
4500 এমএএইচ এর ব্যাটারি এটা ভাইয়া। এটা যারা নেবেন 26,000 টাকা লাস্ট প্রাইস করতে পারবো ভাইয়া, একবারে ফিক্সড প্রাইস 26,000 টাকা।
থাকবে কত আজকে? 26,000 টাকা। আচ্ছা, S20 plus only 26,000 টাকা। এরপরে হ্যাঁ,
এরপরে আসছে ভাই 82, যেটা কোয়ান্টাম 2 বলে ভাইয়া।
আচ্ছা দেখেন 82 কিন্তু এইরকম কিন্তু দুবাই থেকে আসে পলি করে, ঠিক আছে?
দেখেন এখনো ভাই দুবাই থেকে বাইরের থেকে আসছে, একবারে এখনো সিল প্যাক গুলো খোলা হয়নি ভাই এগুলো এখনো।
আচ্ছা আচ্ছা, একদম সিলকা গুলো খোলা হয় না, দেখেন পলিটা খুলে ফেলান
এটা কিন্তু একদম অরিজিনাল প্রোডাক্ট ভাই, কোনো রিফারবিশ কোনো চায়না প্রমাণ করতে পারলে ভাই ফ্রি দিয়ে দেবো ফোন, একদম অথেন্টিক ভাই এগুলা।
একদম। আচ্ছা, ফ্রি দিয়ে দেবেন একদম না? আর ক্যামেরা দেখেন অস্থির লেভেলের ক্যামেরা, ফর্সা হয়ে গেছে একদম, এই দেখেন।
হ্যাঁ, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, আপনার 4500 এমএএইচ এর ব্যাটারি, ক্যামেরা খুবই ভালো ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
কার্ভ ডিসপ্লের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গার, এটা যদি যারা নেবেন অনলি ভাই ফিক্সড প্রাইস 22,000 টাকা করে দেবো লাস্ট প্রাইস, একবারে ফিক্সড 22,000 টাকা ভাইজান।
22,000 টাকা। আচ্ছা, না আর একটু কমাই দেন, আর একটু কমাই দেন, 21 পাস করেন,
না, ফিক্সড 22,000 টাকা ভাইজান। না না দাদা ভাই, এটা লাস্ট প্রাইস ভাই, এটা অরিজিনালটা।
এইটাই লাস্ট।
আবার যেটা রিফারবিশড, যেটা কপি, ওইটা আপনার দাম কম পাইবো ভাই, চিনে নেওয়া লাগবে ভাইজান, একদম অরিজিনাল।
আচ্ছা, একদম অরিজিনাল না? আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর আছে ভাই আপনাকে 53, A53 super AMOLED display, in display fingerprint, 5000 mAh এর ব্যাটারি ভাইয়া।
A53। আচ্ছা আচ্ছা, A53 কত থাকবে আজকে?
মানে যারা রাফ ইউজ করতে চান তাদের জন্য এগুলো ভাইজান।
কত দিবেন আজকে বলেন?
এটা দিব ভাই অনলি মাত্র 22,000 টাকা ফিক্সড প্রাইস, মাত্র 22,000।
মাত্র 22,000। আর স্যামসাং A53 only কিন্তু 22,000 টাকা।
দেখেন এখনো বাইরে থেকে ফোনটি আসছে ভাই, পলি বন্ধ করা, বর্ডার মানে বর্ডার পলি বন্ধ করা এখনো।
বলে বলে। আচ্ছা, বর্ডার পলি বন্ধ করা কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, দুইটা কালার আছে, যেটা ভালো লাগে ভাইজান।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস কত দিবেন আজকে?
হোয়াইট কালার আছে, আপনাকে একবার 22,000 টাকা ভাইজান।
না আর একটু ভালো করে দিবেন, এইটাই ফিক্স প্রাইস।
না দাদা, এটা ফিক্সড প্রাইস, লাস্ট 22,000 টাকা।
আর স্যামসাং A53 in display ফিঙ্গারপ্রিন্টের ফোন অনলি কিন্তু 22,000 টাকা।
জি।
এরপরে
আচ্ছা, এরপর আছে S10 ভাই।
S10।
S10 8 128 GB, যারা কার্ভের মধ্যে একটু কমের মধ্যে চাচ্ছেন তাদের জন্য ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, S10 কত থাকবে আজকে?
S10 ভাই একবারে রাখতে পারো 20,000 টাকা ভাইজান, 20,000 টাকা ফিক্সড।
20,000 টাকা। আচ্ছা, S10 কিন্তু 20 না 19 করেন।
19 করলে হয় না, আচ্ছা করলাম যান, 19 করলাম।
হয় হয়। আচ্ছা, 19,000 টাকা S10 পেয়ে যাচ্ছেন। এরপরে
আচ্ছা, এরপরে একটা আছে ভাইজান A54, 8 256 GB, মানে এগুলা খুব মানে শক্তপোক্ত সেট একটা।
8 8 GB 256 GB. আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে A54?
এটা দেবো ভাই 28,000 টাকা ভাই, লাস্ট ফিক্সড 28,000 টাকা ভাই দেন।
28,000। আচ্ছা, A54 8 GB 256 GB only কিন্তু 28,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
জি, A54 in display fingerprint, super AMOLED display, 5000 mAh এর battery, physical dual SIM, best price.
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপরে আরো দুইটা আছে আপনাকে A34, এর লাগা বক্স আছে ভাইয়া, হ্যাঁ একবারে বক্স 8 128, একবারে ফিক্সড 25,000 টাকা ভাইজান, ফিক্সড প্রাইস 25,000 টাকা ভাইজান।
A34। আচ্ছা আচ্ছা, A34 28 28 কত দিবেন আজকে? 25,000। আচ্ছা, A34 only কিন্তু 25,000 টাকা, 8 128, তাও আবার বক্স, তাই না?
জি, বক্স আছে, দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, বক্স কিন্তু 25,000 টাকা A34 পেয়ে যাবেন।
জি, আচ্ছা এরপরে আছে আপনি কি A14 5G, 6 GB 128 GB ভাইয়া।
এরপরে A14। আচ্ছা 6 GB 128 GB, কালারটা তো অস্থির কালার, তাই না?
কালারটা দেখেন ভাইয়া, মানে কফি কালার, একবার অস্থির কালার।
কত দিবেন আজকে?
এগুলা রাফ ইউজের জন্য এগুলা ভাই, 5000 এমএএইচ এর ব্যাটারি, ফিজিক্যাল ডুয়েল সিম।
ভালো একটা অফার দিয়ে দেন তাইলে আজকে।
এটা আপনার জন্য ভাই ফিক্সড প্রাইস 13,500 টাকা করবো জান, 13,500, 6 128 GB 5G phone ভাইয়া,
13,500। আচ্ছা, 6 128 অনলি 13,500।
মাত্র 13,500।
13 করে দেন আজকে,
এরই ভাই 14,000 আমরা দোকানে রাখা বেশি ভাই, আপনার ভিডিওর জন্য এই প্রাইস।
দেন আজকে অফার দিয়ে দেন, আজকে অফার দিয়ে দেন, আরো 500 কমাই দেন, 13,000 করে দেন আজকে।
আচ্ছা করলাম জান আপনার জন্য ভাই।
আচ্ছা, 13,000-এ 6 128 কিন্তু A14, তাই না?
এইটা যারা নিব তারা অবশ্যই জিতবো, যারা আগে বুক দিব তারাই নিবো এটা।
হ্যাঁ, জিতবো জিতবো জিতবো। আচ্ছা, A14 6 128 only কিন্তু 13,000 টাকায় বেস্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। নেক্সট করে দেখবো আমরা
আচ্ছা একটা আছে স্যামসাং আপনার A04e, 3 GB 64 GB ভাইয়া, 5000 এমএএইচ এর ব্যাটারি।
A04e। আচ্ছা, তো কত দিবেন আজকে?
এটা একটা অফার প্রাইস অনলি মাত্র 8,500 ভাইয়া, মাত্র 8,500।
8,500, মাত্র 8,500 টাকা।
স্যামসাং অরিজিনাল ফোন ভাই, 8,500 টাকা।
আচ্ছা, এরপর নেক্সট রিয়েলমি।
আচ্ছা এরপরে নেক্সট আপনি পিক্সেল কিছু প্রোডাক্ট আছে ভাই দেখাই দিতে ভাই।
আচ্ছা, পিক্সেল গুলো দেখাই দেন।
পিক্সেল 6 প্রো ভাইয়া, 6 প্রো 12 128 জিবি ভাইয়া, অস্থির কালার, হোয়াইট কালার।
পিক্সেল 6 প্রো, অস্থির একটা কালার।
এটা আপনার ইউএস এর ভেরিয়েন্টের ভাইয়া, একবারে ফ্রেশ কন্ডিশন, অনলি 34,000 টাকা ভাই মাত্র।
আচ্ছা আচ্ছা, ইউএসএ ভেরিয়েন্ট না? পিক্সেল 6 প্রো থাকবে কত আজকে? না, কমাই দেন একটু।
ভাই যেটা আপনার কমাই দেওয়ান যায়, যেটা জাপান ভেরিয়েন্ট, আমি দেখাই দিই আপনার দাদা ভাই, যেটা জাপান ভেরিয়েন্ট হয়ে যাচ্ছেন কি কি লেখা আছে ভাইয়া?
ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, তার আর একটু কমান, 1000 কমান।
হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট ভাই, বুঝতে হবে এগুলো ভাই। 1000 কমালে থাকে কিছু?
থাকবে থাকবে, আছে।
আচ্ছা করলাম 1000 যান, 33,000 টাকা।
আচ্ছা, পিক্সেল 6 প্রো অনলি কিন্তু 33,000 টাকা পেয়ে যাবেন ফুললি ফুল অফারে, United state.
হ্যাঁ। আচ্ছা এরপরে পিক্সেল 6, 6 যারা নেবেন ভাই, কালার আছে, কালো কালার আছে, আকাশি কালার আছে, যা যেটা ভালো লাগে ভাই।
আচ্ছা, পিক্সেল 6। আচ্ছা
পিক্সেল 6 বরাবরই ভালো, চার্জের ব্যাকআপ বলেন, ক্যামেরা বলেন, সব দিক দিয়ে ভালো থাকে ভাই।
আচ্ছা, পিক্সেল 6 কত থাকবে আজকে? আচ্ছা আচ্ছা,
পিক্সেল ফিক্স রাখা যাবে ভাই 24,500 টাকা ফিক্সড, একবারে ফিক্স 24,500।
24,500, 24,500 টাকায় পিক্সেল 6। 24 করে দেন আজকে, আবার 500 কিনলে গিয়ে।
6 না দাদা ভাই, এ 500ই লাভ দাদা, না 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 ভাইয়া মাইরেন না মারে ভাই, অল্প লাভ থাকবো।
না না, 500 কমায় দেন, 24,000। পিক্সেল 6 24,000 টাকা, না মরবেন না, সমস্যা নেই। এরপর 7 আছে, 7a।
7a ভাই, এটা 7a এটা, হ্যাঁ এটা নতুন মডেল ভাই বের হয়েছে ভাইয়া, একবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা যারা নেবেন ভাই অনলি মাত্র 31,500 টাকা লাভ, ফিক্স 31,500 টাকা ভাইয়া।
31,500। আচ্ছা আচ্ছা, পিক্সেল 7-এ অনলি কিন্তু 31,500 টাকা, ফুললি ফুল অফারে না?
জি এরপরে 6a ভাইয়া, 6a দুইটা আছে, কালার আছে, যার যেটা একবারে ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
6a। আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন।
জি 6a রাখবো ভাই একবারে ফিক্সড প্রাইস আপনার জন্য 21,500 লাস্ট, একবারে ফিক্সড 21,500 টাকা ভাই।
6a কত দিবেন আজকে? 21,500। আচ্ছা, 6 এর প্রাইসটা কিন্তু খুবই ভালো হয়েছে, 21,500 টাকায় আজকে 6a পেয়ে যাচ্ছেন।
ভালো হয়েছে মানে ভাই, মানে একবারে কিনা দামে দিয়ে দিছি ভাইজান।
গুগল পিক্সেল 6a কিন্তু আজকে অনলি 21,500 টাকায় ফুললি ফুল অফারে।
জি এরপরে 8 প্লাস ভাইয়া, 8 প্লাস 64 জিবি ভাই, battery original battery, 88 battery health, একবারে ফ্রেশ কন্ডিশন ভাই, একবারে 20 করতে পারবো লাস্ট ভাই, ফিক্স 20,000 টাকা ভাই।
এই ইনশাল্লাহ। এরপরে iPhone 8 প্লাস। আচ্ছা আচ্ছা, 8 আচ্ছা, থাকবে কত আজকে iPhone 8 প্লাস? 20,000 টাকা। আচ্ছা, iPhone 8 প্লাস অনলি কিন্তু 20,000 টাকা। এরপরে ভাইয়া এক্সএস।
এরপরে আছে ভাই এক্সএস, একবারে সুপার ফ্রেশ, 256 জিবি ভাইয়া,
আচ্ছা, iPhone XS কত দিবেন আজকে? আচ্ছা, 256 জিবি কত আজকে?
256 জিবি, একবারে অথেন্টিক প্রোডাক্ট, কোনো ভাই খোলা টোলা হয় নাই, ব্যাটারি চেঞ্জ হয় নাই।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
হ্যাঁ, 87 battery health, 88 battery health.
আচ্ছা আচ্ছা,
এটা যে নেবেন ভাই রাখবো একবারে ফিক্স 29,000 টাকা ভাই যান, 29,000 টাকা, 256 জিবি ভাই।
অনলি 29,000 টাকা। আচ্ছা ভাই 256 জিবি একটু কমাই দেন ভাই, 27 করে দেন আজকে।
কমাই দেবো? না না ভাই, 27 করে যাবেন। আচ্ছা 28 লাস্ট, একবারে ফিক্সড ভাই, এটাই ভাই।
তাহলে 28 না, 27 পাস করেন, 27 পাস করেন।
না না ভাই, 28 কম হবে না দাদা।
আচ্ছা, 28,000 টাকা iPhone XS 256 GB, তাই না?
জি আচ্ছা, এরপরে আছে আপনি কি Motorola ভাইয়া, Motorola Edge 40, Edge 40, 5000 mAh এর ব্যাটারি, ফিজিক্যাল ডুয়েল সিম ভাই এগুলো ভাইয়া।
আচ্ছা, এরপরে ভাই Motorola দুইটা আছে কিন্তু না ভাই, ডিসপ্লেটা বাইর করে দেখাই দেন একটু। আচ্ছা, এটা ডিসপ্লেটা কিন্তু অস্থির, তাই না?
Motorola ফোনই চলে ভাই এখন।
এই দেখেন ডিসপ্লেটা দেখেন, এই যে ডিসপ্লেটা অস্থির ডিসপ্লে কিন্তু Motorola, দুর্দান্ত ডিসপ্লে, সাউন্ড কোয়ালিটিও ভালো, তাই না?
ক্যামেরা দেখেন না ভাই, যে সাউন্ড কোয়ালিটি এগুলো দাদা, সাউন্ড কোয়ালিটিও ভালো। আমি একটা সাউন্ড বাজায় দেখাই আপনার দাদা ভাই,
আচ্ছা, সাউন্ডও ভালো, এছাড়া কিন্তু আপনার ক্যামেরা ভালো। এই দেখেন Motorola S40, আবার ঝাঁকি দিলে কিন্তু জ্বলবে ভাই, সাউন্ড বন্ধ দিয়েন না।
সাউন্ড কিন্তু
হ্যালো মোটো, হ্যাঁ আচ্ছা অল ওকে।
হ্যাঁ, মানে স্টুডিও স্পিকার, সাউন্ড কোয়ালিটিও ভালো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, অস্থির কিন্তু, ঠিক আছে। আচ্ছা, থাকবে কত আজকে?
এটি ভাই যদি নেন একবার আপনার জন্য ফিক্সড একবারে 28,000 টাকা করে ভাই, যা যেটা ভালো লাগে ফিক্সড প্রাইস 18,000, 8 জিবি 256 জিবি।
28,000 টাকা। আচ্ছা, অনলি 28,000 না?
জি অনলি 28,000 টাকা ভাইজান।
Motorola S40 8 জিবি 256 জিবি অনলি কিন্তু 28,000 টাকা।
জি
27-28 হাজার টাকা কিন্তু বেস্ট ডিভাইস কিন্তু এগুলো, ঠিক আছে।
বেস্ট বেস্ট এগুলো ভাই, Motorola set এখন খুবই ভালো চলতেছে ভাইজান।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, এরপরে হ্যাঁ
আচ্ছা, এরপরে OnePlus 11 ভাইয়া, OnePlus 11 Hasselblad camera, আপনাকে 16 256 জিবি ভাইয়া, ফিজিক্যাল দুইটা সিম ইউজ করতে পারবেন, 5000 এমএএইচ ব্যাটারি, ক্যামেরা ভাই মারাত্মক ক্যামেরা এগুলো ভাইজান।
OnePlus 11 হ্যাজেলব্লেড কেমন? 16 জিবি 256 জিবি। আচ্ছা, থাকবে কত আজকে? আচ্ছা, OnePlus 11 কত দিবেন আজকে?
এটা একটা অফার প্রাইস দিয়ে দেবো ভাই, অনলি মাত্র 48,000 টাকা ভাইজান, মাত্র 48, তাও 16 256 জিবি ভাই।
48,000 টাকা। আর একটু ভালো করে দেন ভাই, থাকবো থাকবো, করে দেন করে দেন।
আর ভালো করলে ভাই থাকবো না কিছু ভাই আমাকে ভাই। আচ্ছা আর 500 টাকা কম যান ভাই।
500 কি 1000 কমান, 47,000।
আচ্ছা করলাম না 7, তাও এটা মনে করেন একবারে একটা অফার প্রাইস হয়েছে ভাই এগুলা।
আচ্ছা, 47,000 টাকা। আচ্ছা, এরপরে আছে লাইকা ভাই, নেট দুনিয়ার ভাইরাল ফোন ভাই।
আচ্ছা লাইকা তো ভাই বরাবরই ভাই চলতেছে না এগুলা, 12 জিবি 256 জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর, মানে ফোন চলতেছে ভাই এগুলা, ইউজ পরিমাণ ফোন ইউজ চলতেছে ভাই এগুলা।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা আপনি করে দেবো ভাই অনলি মাত্র 22,500 টাকা লাস্ট প্রাইস, ফিক্সড প্রাইস 22,500 ভাই জান।
22,500। আচ্ছা, 22,500 টাকা কিন্তু লাইকা থাকবে। 22 করে দেন, 22 করে দেন।
না না ভাই জান, 22 করতে পারবো না ভাই, ভাই লাভ করতে হইব তো ভাই, লাভ না করলে দোকান চালাবো কেমনে ভাইজান।
আরে পারবেন 22,000। লাইকা আজকে অনলি কিন্তু 22,000 টাকা পেয়ে যাবেন, 12 জিবি 256 জিবি চালাইতে পারবেন, সমস্যা নাই
আচ্ছা এরপরে আছে আপনাকে এই যে একটা কিনে এসেছি ভাই দেখেন ভাই, 12 pro Realme, sorry Oppo Reno 12 pro, 12 GB 256 GB ভাইজান।
ভাই, একদম মাখন। 12 pro, Oppo Reno 12 pro. আচ্ছা আচ্ছা, 12 জিবি 256, অস্থির প্রোডাক্ট না?
প্রোডাক্টটা কি দেন ভাই, অস্থির প্রোডাক্ট, মানে সোনালি কালারের মতো প্রোডাক্ট একটা।
থাকবে কত আজকে বলেন?
এটা ভাই আপনার জন্য দিব মাত্র 42,000 টাকা ভাই লাস্ট প্রাইস ভাই, কমায় দিব।
কমাই দেন ভাই, কমাই দেন।
এটা আসেনি মার্কেটে একটা ভাই, দেখেন কোনো পলি পর্যন্ত উঠে নেই ভাইজান, বুঝছেন?
কমাই দেন, কমাই দেন,
মানে এতটা ফ্রেশ কন্ডিশন, ক্যামেরা প্রোডাক্ট লাগানো আছে এখনো।
আর একটু ভালো করে দেন, আর 2000 কমাই দেন আজকে।
না না ভাইজান, 42 করতে পারবো ভাই।
40 করেন, 40 করেন, 40,
আচ্ছা লাস্ট একবার 41,000 টাকা ভাই, আর কম হবে না ভাইজান, এটা ফিক্সড 41, 41।
40, 40, 40,000, 40, 40, 40, 40,000।
আরে ভাই লাভ করতে দেন না, 41,000 টাকা লাস্ট প্রাইস।
পারবেন, পারবেন, 40,000, 40,000। এরপরে 27 প্রো প্লাস ওয়াটার প্রুফ, চোবাই নিতে পারবেন, একদম ফুললি ফুল ওয়াটার প্রুফ।
এরপর হলো 27 প্রো প্লাস। হ্যাঁ এটা ওয়াটার প্রুফ ভাই, একবারে চুবাই নিতে পারবো, কোনো সমস্যা নেই ভাই।
কত দিবেন আজকে?
হ্যাঁ এটা দেখেন তো জিবিটা কত ভাই, দেখেন তো ভাই, দাদা ভাই।
এটা জিবিটা তো মনে হয় 12 জিবি 256 জিবি, তাইলে 8 128।
না 12 জিবি না, 8/256 জিবি হইতে পারে,
আচ্ছা আচ্ছা, এটা হলো 8 জিবি 256 জিবি। হ্যাঁ হ্যাঁ,
8/256 জিবি। এটা যারা পারচেজ করবেন একবারে ফিক্সড প্রাইস ভাই 31,000 টাকা ভাই, একবারে ফিক্সড 31,000 টাকা।
31,000 টাকা। আচ্ছা আচ্ছা, Oppo F27 Pro Plus, তাই না?
জি 31,000 টাকা।
অনলি 31,000 টাকা কিন্তু। অস্থির ক্যামেরা, ক্যামেরাটাও দুর্দান্ত দেখেন, নতুন মডেল, ক্যামেরা ভালো, অনেক ক্যামেরা ভালো আছে, বেস্ট প্রাইস।
এটা নতুন মডেল ভাই, এগুলো চলতেছে শোরুমে এখন ভাই।
আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
নেক্সট আছে V30e ভাই, V30e একবারে কালারটা দেখেন ভাই, এবং উপরের পলিটা পর্যন্ত এখন ওঠানো হয় না ভাই, পলি পর্যন্ত মারা দেখেন।
V30। আচ্ছা আচ্ছা, ভিভো V30। আচ্ছা, উপরে পলিটাও আছে না, এই যে দেখেন কর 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 করে পলিথিন না।
আরে বাইরে ভাই, পলি পর্যন্ত মারা আছে ভাই, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, একবারে 30 করতে পারবো এটা ভাই, 30,000 টাকা ভাই যান।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি কত? 30,000 না, একটু ভালো করে দিবেন আজকে
আর 500 টাকা সম্মান করবো ভাই, যে নিবো এটা কাস্টমার ভাই।
ভাই, 28 করেন আজকে, তাহলে কত?
না দাদা ভাই, আচ্ছা 29,000 টাকা লাস্ট, একবারে ফিক্স 29।
29,000। আচ্ছা, অনলি কিন্তু 29,000 টাকায় পেয়ে যাবেন কার্ভ ডিসপ্লে।
এটা জিবিটা কত ভাই? ভাই জিবির উপর দাম নির্ভর করে ভাইজান।
জিবির উপরে দাম নির্ভর করে।
এটা 8/128 জিবি ভাইজান, না আর কমবো না ভাইজান, এটা 256 জিবি হলে আবার 30 হয়ে যেত ভাই।
8 128, তাহলে আরেকটু মনে হয় কমবে নাকি? 29,000। আচ্ছা, 29,000 টাকা 8 128 পেয়ে যাবেন, অস্থির লেভেলের ডিভাইস কিন্তু।
হ্যাঁ আচ্ছা এরপরে আছে আপনার কি 29e, V29e ভাই, এটা হলো 8/256 জিবি ভাই।
আচ্ছা, এরপরে 29ই। আচ্ছা, ভিভো V29, 8 জিবি 256 জিবি, কত দিবেন আজকে?
হ্যাঁ 8/256 ভাই, এটা দিব আপনার জন্য আজকে একটা অফার প্রাইস। এই দেখেন, এটা দেখেন, এটা পলিউড নেবে এখনো, মানে বুঝছেন ভাই, দুইটা ফোন আছে, যার যেটা লাগে ভাই নিতে পারবো।
আচ্ছা, একদম পলিমলি উঠে নেয় না, অস্থির অস্থির, যার যেটা লাগে। থাকবে কত আজকে
একবারে আপনার জন্য 29 করে দেবো ভাইজান।
ভাই? কমাই দেন ভাই, কমাই দেন, কমাই দেন, 26 করেন আজকে,
আরো কমামু? আচ্ছা কত কমামু কোন? 26 না 26,500 টাকা যান আপনার জন্য।
26, 26, 26।
26 করলে ভাই থাকবো?
থাকবো থাকবো থাকবো।
আচ্ছা করলাম যান আপনার জন্য ভাই, লাস্ট 26,000 টাকা ভাই।
আচ্ছা, 26,000 টাকা ভিভো V29, না 25 করে দেবেন আজকে ভাই?
আরে ভাই আর কমায় না ভাই আপনি ভাই, না না এটা লাস্ট।
দেন দেন, পারবেন, 25 দিয়ে দেন আজকে, দিয়ে দেন, পারবেন।
না দাদা ভাই আর কমন যাবো না, 26-এর কম
আরে শরীফ ভাই, আপনি যদি না পারেন পৃথিবীর কেউ পারবো ভাই?
ভাই পারবো না কেমন ভাই, আমরা তো না ভাই 25 5।
তাইলে 25 পাস করেন ভাই, 25টা দেন। আচ্ছা, 25,500 ভাই, সম্মতি দিয়েছে 25,500। আচ্ছা, এরপরে 12 প্রো।
আচ্ছা এরপরে দেখেন আপনাকে 12 প্রো ভাই, Realme 12 Pro 8/128 GB ভাই, 12 Pro।
আচ্ছা, Realme 12 Pro 8 128।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এটা ভাই, এটা একবার 29 করে দেবো লাস্ট ভাই।
29 না 28 করেন আজকে,
না না 250 আমার কিনে আছে ভাই, সত্যি কথা 250 কিনে লাভ করব না ভাই, একবারে 29,000 টাকা ভাই।
কেনা নাই, কেনা নাই। 28 5, 500 লাভ করেন ভাই,
ভাই 500 টাকা ফোনে লাভ, সব ফোনে লাভ করেন যাবে, এটা ভাই 30 সেল করা যাবে ভাইজান।
করেন করেন। আর Realme 12 Pro 28,500 টাকা আজকে ফুললি ফুল অফারে। আচ্ছা, এরপরে Realme 12।
আচ্ছা এরপর হলো Realme 12 ভাইয়া, যেটা ফ্ল্যাট ডিসপ্লে।
আচ্ছা, 12 প্লাস মনে হয় এটা ভাই।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, না এটা 12 শুধু, 12 5G 12।
আচ্ছা, শুধু 12 না? আচ্ছা আচ্ছা, 12, এটা জিবি হলো ভাই 8 128।
এটা জিবিটা কত ভাই দেখেন তো ভাই?
8/128।
আচ্ছা আচ্ছা, 8/128 কত দিবেন আজকে?
এটা একটা অফার প্রাইস দিয়ে দেবো ভাই 20,000 টাকা মাত্র ভাই, 20,000।
কত ভাই? ভাই 18 করেন ভাই, 18 18 18 5 ভাই, 18 5।
আচ্ছা 19 যান, লাস্ট 19, 19। আচ্ছা করলাম যান।
আচ্ছা, 18,500 টাকায় বেস্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন কিন্তু এই ফোন কিন্তু আপনার অলমোস্ট কিন্তু এখনো 20-22 চলে মার্কেট, আজকে পাচ্ছেন 18,500।
আচ্ছা এরপরে জিটি মাস্টার এডিশন ভাইয়া, হ্যাঁ GT master edition 6 GB 128 GB RAM.
আচ্ছা, এরপরে জিটি মাস্টার এডিশন। আচ্ছা, 6 জিবি 128 জিবি
হ্যাঁ হ্যাঁ, এটা super AMOLED display, in display finger.
থাকবে কত আজকে?
এটা ভাই করতে পারবো একবারে 20,000 টাকা ফিক্সড প্রাইস, 20,000 টাকা ভাইজান, Best price এডিশন।
একবারে 20,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না? GT master কিন্তু আজকে অনলি 20,000 টাকা পেয়ে যাচ্ছেন। রিয়েলমি জিটি মাস্টার অনলি 20,000, ফুললি ফুল অফারে। নেক্সট কোনটা দেবো আমরা?
আচ্ছা নেক্সট হলো 12 প্রো ভাইয়া, 12 Pro Redmi Note 12 Pro 5G।
12 Pro। আচ্ছা, Redmi Note 12 Pro থাকবে কত আজকে?
এটা ভাই একবারে 21,000 টাকা ভাইজান, 21,000 ভাই।
অনলি 21,000, বেস্ট প্রাইস ভাই।
কালারটা দেখছেন ভাই, মানে একবারে ভাই কালার দেখবেন না ভাই,
রেডমি নোট 12 Pro 21,000 না ভাই, আরো কমাই দেন। বুঝছি তো কালারে কি দাম বাড়ে ভাই, এটা কত বললেন ভাই?
কালারের দাম বাড়ে ভাই, জিনিসের ফ্রেশ কন্ডিশনের দাম বাড়ে ভাই, কন্ডিশন।
কমাই দেন, কমাই দেন একটু, 1000 কমান, 20,000, 20 20 20, নোট 12 Pro only 20,000।
আচ্ছা 500 টাকা কমাইলাম ভাই, না 500, 500।
আচ্ছা, এরপরে
আচ্ছা করলাম 20,000 টাকা। আচ্ছা এরপরে রিয়েলমি আপনার 9 প্রো, 9 Pro আপনি গিয়ে 6 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগন 695, হ্যাঁ 5000 mAh battery, physical dual SIM.
Realme 9 Pro 6/128। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা মাত্র 14,000 টাকা ভাইজান, মাত্র 14,000 টাকা ভাই।
14,000 ইনশাল্লাহ। এরপরে ভাই
আচ্ছা এরপরে আছে আপনি গিয়া আর কিছু ফোন দেখাই দেই, আইকিউ নিও 7 প্রো ভাইয়া, সেই ডিভাইস মানে ভাই 8 Gen 1 gaming processor ভাইয়া, 8 Gen 1 এবং 12 জিবি 256 জিবি ভাইজান, 12 256।
আইকিউ ভাই, এটা তো গেমিং ডিভাইস একদম, 8 Gen 1 processor ভাই, কেমনে কি ভাই? 12 জিবি 256 জিবি থাকবে কত আজকে?
ফোনটা একদম সুপার ফ্রেশ ভাইজান, একবারে মানে ফুল ফ্রেশ, বুঝছেন, একবারে সুপার ফ্রেশ।
ফুল ফ্রেশ না? কত দিবেন আজকে?
এটা একবারে 35টাতে 33 না, একবারে ফিক্স 32,000 টাকা ভাইজান, আখিরি দাম 32,000 টাকা ভাইয়া।
32,000 টাকা। আইকিউ নিও 9 7 না?
নিও 7 প্রো ভাইয়া, জি 32,000 টাকা ভাইয়া, 8 Gen 1 processor.
আচ্ছা, আইকিউ নিও 7 প্রো অনলি 32,000 টাকায়। স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor, একদম Game খেলবেন মার মার কাট কাট করে, আর গেম আপনার ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত লেভেলের। আচ্ছা, এরপরে ভাইয়া?
হ্যাঁ আচ্ছা আরো কিছু একটু কমের মধ্যে যারা খুঁজছেন তাদের জন্য কিছু মাল দেখাই দেই। আপনার টেকনো স্পার্ক 10 প্রো ভাই, এগুলা 8 128 জিবির লগে একটা চার্জারও আছে ভাই, যারা নিবেন একটা চার্জার আছে দিয়ে দেবো লগে সাথে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কত থাকবে? আচ্ছা, কত আজকে থাকবে কত?
হ্যাঁ এটা ভাই যারা নিবেন অনলি মাত্র 12,000 টাকা ভাইজান, মাত্র 12,000 টাকা, 8 128 জিবি ভাই, অনলি 12,000 টাকা মাত্র ভাইজান।
মাত্র 12,000। র্যাম রোম কত আছে ভাই? 8/128, চার্জার সহ অনলি 12,000। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
আচ্ছা এরপরে আছে আপনাকে Y56 5G product, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
Vivo Y56 থাকবে কত আজকে?
এটা যারা পারচেজ করবেন মাত্র 15,000 টাকা রাখবো তাদের জন্য, 15,000 টাকা ভাইজান।
মাত্র 15,000 টাকা ইনশাল্লাহ। এরপরে ভাই
এরপরে আছে আপনি গিয়া হট, এটা হটটা কি, এটা
হট, এটা Infinix Hot 40i।
Hot 40i, এটা কত জিবি দেখেন তো ভাইজান, 8 জিবি।
হ্যাঁ, ইনফিনিক্স হট 40i আজকে কিন্তু ফুললি ফুল অফারে থাকবে, তাই না ভাই?
হ্যাঁ এটা ভাই দিয়ে তুমি মাত্র 11,500 মাত্র।
থাকবে কত আজকে বলেন? মাত্র 11,500 না, 10 দিয়ে দেন, 10 দেন, দেন পারবেন আপনার।
আরে ভাই কিনা ভাই ফোন আরো বেশি ভাই এগুলো ভাই, একদম 11,500 টাকা ভাই।
আরে বুঝছি কি আজকে আজকে লসে দেন ভাই, বুঝছি তো ভাই, জিবি দেখলে কাজ হবে কি, দাম কমাই দেন, জিবি তো পাই না।
এটা 8 জিবি র্যাম ভাইজান, জিবি দেখবেন না ভাই, এটা জিবিতে কথা কইব ভাই, পাঞ্চুল ক্যামেরা ভাই জানি এগুলো।
কমাই দেন, কমাই দেন, আজকে ফুললি ফুল অফারে দিয়ে দেন এবং কমাই দেন, একদম রিসেন্ট প্রাইসে দিয়ে দেন।
আয় হ্যাঁ, এর তো 256 জিবি ভাই, তো দাম বাড়বো ভাই।
তাতে কি ভাই, বাড়বো না দাম।
আচ্ছা যান, যেটা কইছি মুখ দিয়ে কইছি যান।
কোনটা কইছেন, কত কইছেন?
11,500,
8 জিবি 256 জিবি অনলি 11,000 ভাই, 11 করেন, 11 করেন, 11,500ই।
11,500। না না ভাই, না না না, 11,500।
আচ্ছা, 8 জিবি 256 জিবি অনলি 11,500।
হ্যাঁ আচ্ছা, এরপরে Vivo Y28 5G, Y28 5G নতুন মডেলের ফোন, 2024-এর ফোন ভাইয়া।
আচ্ছা, এরপরে Vivo Y28। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা 6 128 জিবি ভাইজান।
অনলি কত?
অনলি এটা যারা পারচেজ করবেন অনলি মাত্র 13,000 টাকা ভাই, মাত্র 13,000, 13,000 টাকা ভাই।
13,000। 6 128-এর ফোন অনলি 13,000 ইনশাল্লাহ। এরপরে Y16।
Y16 ভাই, এ দেখেন এতটা ফ্রেশ ফোন এখনো পাওয়া যায় না ভাই এগুলা।
ভাই আমার দাম বাড়াই দিয়ে না ফ্রেশ কইয়া, কত দিবেন কন?
এটা ভাই দিমু কিনা দামে 9,000 টাকা মাত্র ভাই, মাত্র 9,000, 9,000 টাকা।
9,000। বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস। এটা কিন্তু মার্কেটে 10 চলে।
হ্যাঁ এরপরে আছে আপনাকে Y18i, এটা নতুন মডেলের ফোন ভাই, এটা 4 জিবি 64 জিবি।
আচ্ছা, এরপরে Y18i।
এটা যারা নেবেন মাত্র 10,500, 11,000 টাকার ফোন 10,500।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 10,500, 10,500 না? আচ্ছা আচ্ছা, এরপরে
হ্যাঁ আচ্ছা, একটা আছে A77s ভাই, S 8 GB 128 GB, মানে এক কন্ডিশনটা দেখেন ভাই, একবারে ফ্রেশ দাদা ভাই, একবারে ফ্রেশ।
A77s, 8 GB 128 GB, কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন না? কত থাকবে আজকে?
এটা যারা নেবেন 8 128 মাত্র 14,000 টাকা ভাই, 14,000 টাকা ভাই।
মাত্র 14,000 টাকা ইনশাল্লাহ। এরপরে
এরপরে আছে Y38, sorry A38 সম্ভবত, এটা Oppo A38, 5000 mAh battery, হ্যাঁ প্রসেসর Helio G85।
Y38, A38 না? আচ্ছা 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 আচ্ছা, কত থাকবে আজকে?
এটা কত জিবি ভাইজান? 4 128 জিবি, 4 128 জিবি যারা নেবেন মাত্র 12,000 টাকা ভাই, মাত্র 12,000 ভাই, 12,000 টাকা।
4 128 কত? মাত্র 12,000। আচ্ছা, অনলি 12,000 টাকা। এরপরে ভাইয়া
এরপরে আছে K10, Oppo K10 8 128 GB ভাই, তাও 5G phone ভাইয়া, 5G phone.
K10 কত দিবেন আজকে? K10 কত থাকবে আজকে?
এটা দেবো আপনার জন্য অনলি 14,000 টাকা ভাইজান।
অনলি 14,000 টাকা, 14,000 টাকা।
জি মাত্র 14,000 টাকা দেবো। আচ্ছা একটা আছে A77, 4 GB 128 GB ভাই, এটা যারা নেবেন অনলি মাত্র 12,000 টাকা ভাইজান, 12,000 টাকা ভাই।
A77 কত থাকবে আজকে? 12,000। আচ্ছা আচ্ছা, এরপরে
আচ্ছা এরপরে আছে A55 Oppo, Oppo A55 4 64 GB যারা নেবেন অনলি 11,500, পুরো ফ্রেশ কন্ডিশন।
A55 11,500, 11 করে দেন, 11 করে দেন।
আচ্ছা করলাম 11।
আচ্ছা,
আচ্ছা এরপরে আছে আপনি গিয়ে A79, A79 8 128 GB,
A79 8 128।
হ্যাঁ 8 128 জিবি, এটা যারা নেবেন অনলি মাত্র 15,000 টাকা ভাইজান, 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 15,000 টাকা A79। না একটু ভালো করে দেন, এটা 35,000 টাকা।
5G processor ভাই, মার্কেট প্রাইস এখনো 35,000 টাকা ভাই, এখনো সার্চ দিবেন 35,000 টাকা আছে মার্কেট প্রাইস।
আচ্ছা, এরপরে
আচ্ছা এই একটা আছে Redmi Note 8 Pro, Note 8 Pro 6 GB 64 GB ভাই, এটা যারা নেবেন মাত্র 12,000 টাকা ভাই, গেমিং প্রসেসর 12,000 টাকা।
Redmi Note 8 Pro। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 12,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
আচ্ছা এরপরে একটা আছে আপনাকে A96, Oppo A96 punch hole camera, 5000 mAh battery, 8 GB 128 GB, Snapdragon 680।
A96। আচ্ছা আচ্ছা, 8 GB 128 GB কত থাকবে?
এটা যারা নেবেন মাত্র 14,000 টাকা ভাইজান, 14,000 টাকা ভাই, Best price.
680, মাত্র 14,000 টাকা, বেস্ট প্রাইস।
আরো কিছু পড়া গেছে ভাই বক্সের মধ্যে।
আচ্ছা, বক্সের মধ্যে দেখাই দেন একটু।
Oppo F21s Pro 8 128 GB, একবার super fresh condition, charger box সহ ভাইয়া, যারা নেবেন only মাত্র 21,000 টাকা ভাই।
Oppo F21s Pro, super fresh condition, charger box, অনলি 21,000 টাকা।
জি এরপরে আছে আপনি গিয়া OnePlus C2 Lite 6 GB 128 GB charger box সহ ভাইয়া।
আচ্ছা, এরপরে আচ্ছা, C2 Lite। আচ্ছা, চার্জার বক্স।
দেখেন এটা মালটা দেখেন আপনি, ফুল fresh.
আচ্ছা, C2 Lite charger box কত থাকবে আজকে?
হ্যাঁ, এবং এই দেখেন অরিজিনাল চার্জার বক্স সহ যারা নেবেন মাত্র মাত্র 15,000 টাকা ভাই, 15,000 টাকা চার্জার বক্স সহ C2 Lite 5G set.
মাত্র 15,000। 15,000 charge, C2 Lite 5G। আচ্ছা, এরপরে
আচ্ছা, আরেকটা আছে যে আনকমন সেট ভাই, 13 Pro Max।
13 Pro Max।
দেখেন অবস্থা দেখেন, ক্যামেরা দিচ্ছে নাকি।
গরিবের 13 Pro Max দিবেন কত আজকে?
হট 40 Pro ভাই, Helio G99 processor, 8 GB 128 GB ভাইয়া।
আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
মানে এটা কি বলছে যে 8 GB plus 8 GB extra আরো, হ্যাঁ 16 জিবি দিয়ে দিছে ভাই।
ফুললি ফুল অফার দিয়ে দেন আজকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 16 জিবি দিয়ে কত থাক?
রিফ্রেশ রেট কত ভাই? 120।
120 হার্টজ।
হ্যাঁ, 33 ওয়াটের ফাস্ট চার্জার সহ, মানে 108 মেগা ক্যামেরা ভাইজান।
কত দিবেন আজকে বলেন? আচ্ছা আচ্ছা, কত আজকে?
এটা দিয়ে দেবে একটা অফার প্রাইস ভাই, মাত্র 14,000 টাকা ভাই।
মাত্র 14,000।
14,000 টাকা চার্জার বক্স সহ হট 40 প্রো ভাই, যেটা শোরুমে চলতেছে এখন দাদা।
মানে 14,000 টাকায় গেমিং ডিভাইস হট 40 প্রো। 14,000 টাকায় কিন্তু আপনি গেমিং ডিভাইস পেয়ে যাচ্ছেন ফুললি ফুল অফারে, না?
আচ্ছা, আরো কিছু প্রোডাক্ট আছে আপনার কিংবা যারা ইনটেক খুঁজছেন, আনঅফিসিয়াল বক্স সহ আর কি, একবারে Intact.
ইনটেক Honor X9B।
হ্যাঁ, X9B যারা নেবেন ভাই মাত্র 32,000 রাখতে পারবো ভাই।
আচ্ছা, Honor X9B only 32,000।
চার্জারটা সব সহ ভাই,
Honor X9B আজকে ফুললি ফুল অফারে থাকবে, তাই না?
অফার ভাই, অফার। তাও কি 12 জিবি 256 56 GB.
ইনশাল্লাহ ইনশাল্লাহ। 12 GB 256 GB Honor X9B, এটা কিন্তু আপনার পাঁচটাইলেও ভাঙবে না, এরকম ডিভাইস।
হ্যাঁ, এটা কিন্তু এই কালারটাই ভাই, যে দেখতেছেন ছবিটা এই কালারের ফোন।
আচ্ছা আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে আছে আপনি নোট 30 ভাই, Note 13 কালার আছে ভাই, ডিজাইন আছে, মাত্র 21,000 টাকা ভাই।
Note 13, Note 13 hot offer দিবেন আজকে? না, কমাই দেন, 20 দেন, 20।
আর কমান যাবো না ভাই, না না না।
তাহলে কত দেবেন?
আপনার তিনটা কালার আছে, ম্যাট ব্ল্যাক আছে, বিভিন্ন কালার আছে, কালার যা দেওয়া যাবে ভাই।
20,500 দেন আজকে।
20,500, 700 টাকা যান ভাই, একবার আখিরি দাম 20,700, একবারে ইনটেক ভাই যান, চার্জার সব কিছু সহ এটার ভিতরে।
হ্যাঁ, 20,700। আচ্ছা, 20,700 টাকা নোট 13 8 জিবি 256 জিবি। আচ্ছা আচ্ছা, তো আজকে তো এই পর্যন্তই, তাই না?
জি ভাই।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।